আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আমি বাসায় কীভাবে ভাপা পিঠে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে সাদা এলাচ এবং তেজপাতা দিয়ে দুধ গরম করে নিয়েছি, অনেক ঘন করে ফুটিয়ে নিয়েছি দুধটাকে। এখন হচ্ছে কিনা এই গরম দুধই আমি এই চালের গুঁড়োর ভিতরে দিয়ে দিব, অল্প অল্প করে দিব। আর হচ্ছে এখানে আমি মাখাবো। এটা অনেক মানে কোনো গুঁড়ো থাকবে না, সবগুলাই দলা পেকে যাবে, সেরকম করে আমি একটা আমি এই গুঁড়োটাকে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে আমি আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিব। এই যে দেখেন কোনো দলা পে মানে শুকনো কোনো গুঁড়া নেই, সবগুলোই হচ্ছে কিন্তু দলা পেকে গেছে। এরকমের মেখে আমি এটাকে আধা ঘন্টা রেখে দিব। এটা আমার ভিজে চাউলের গুঁড়া, এই জন্য বেশি সময় রাখা লাগবে না, অল্প সময় রাখলেই হয়ে যাবে। এটা এরকম গরম দুধ দিয়ে করলে হবে কি, এটা যেমন সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতে অনেক নরম হবে। এখানে এখন আমি সবগুলো সুজির মতন, একবারে সুজির মতন চেলে নিব। যে সুজি সুজি হয়ে পড়ছে। আমি গুড়টাকে পাটায় ছেঁচে নিয়েছি। এখন আমি একটু শুকনো গুঁড়ো দিয়ে আমি হচ্ছে কেকের একটা মোল্ড নিয়েছি, ওর ভিতরে হচ্ছে আমি বানাবো। কিছুটাই যে সেই চালা গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে মাঝখানে ফাঁকা করে নিচ্ছি। এর ভিতরে হচ্ছে আমি ফার্স্টে নারকেল দিব, এরপর দিয়ে দিব সে গুড়। আমি একটু বেশি করে দিচ্ছি, আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম দিবেন, কম বেশি করে। আমি আবারও একটু নারকেল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি উপরে গুঁড়ি ছাড়িয়ে দেব। আলতো হাতে চাপতে হবে, জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে ভিতরে সিদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। হালতো হাতে এটা চাপ দিয়ে এটা হচ্ছে কিনা এখন আমি একটা মশারির যে কাপড় থাকে সেম কাপড়ের আমি একটা কাপড়ের উপরে আমি এটা ঢেলে নেব। নিয়ে এখন আমি এটা আমি রাইস কুকারে পানি গরম দিয়েছি, ওর উপরে একটা চালনি দিয়ে দিয়েছি, এখন আমি ওর উপরে দিয়ে দিব। এইভাবে একটা একটা করে আমি সবগুলো বানিয়ে এখানে দিয়ে দিব। এক এক করে আমি সবগুলো ভাপে বসিয়ে দিচ্ছি।
এই যে আমার বানানো হয়ে গেছে, বানানো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এখানে বানানোর একবারে সবার লাস্টে আছে ছিল আর কি কয়েকটা। এই যে দেখেন ভিতরে গুড়টা একদম গলে যাবে, তাহলেই খেতে এটা বেশি মজা হবে। গুড় যদি আস্ত থেকে যায় তাহলে এটা বেশি মজা লাগে না। ওকে, আল্লাহ হাফেজ।